সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও পহেলগাঁওয়ের জঙ্গি হামলা নিয়ে মুখ খুললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কেন হিন্দুদের জঙ্গিরা বেছে বেছে খুন করেছে, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পর আবারও রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে প্রায় 26 থেকে 30 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই হিন্দু রয়েছে। আর কেন এই হিন্দুদেরকেই বেছে বেছে খুন করলো জঙ্গিরা, তা নিয়ে যখন জোর জল্পনা চলছে রাজনৈতিক মহলে, তখনই এই নিয়ে মুখ খুললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। দর্শক, আপনারা জানেন, এই জঙ্গি হামলার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরব সফরে। আর এই ঘটনা শোনার পরপরই তিনি সৌদি আরব সফর কাটছাঁট করে ভারতে ফিরে আসেন এবং এই জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে তড়িঘড়ি একাধিক বৈঠক করেন। শুধু তাই নয়, এই ঘটনার পরপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাথে সাথে কাশ্মীরে গিয়ে হাজির হন এবং তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন যে একজন দুষ্কৃতীকেও ছাড়া হবে না, এর ভয়াবহ প্রতিশোধ নেওয়া হবে। ইতিমধ্যেই এই কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনা নিয়ে মুখ খুলেছেন কাশ্মীরের মন্ত্রীরাও। কাশ্মীরের মন্ত্রীদের দাবি যে পহেলগাঁওয়ের এই জঙ্গি হামলার ঘটনার সঙ্গে তারা একেবারেই জড়িত নয়। এই ঘটনা জন্য তারা ভারতকেই দায়ী করেছে যে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে পাকিস্তানের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। আর ভারতের দ্বন্দ্বের জন্যই বা ভারতীয় সরকারের জন্যই এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে জঙ্গিরা। কিন্তু এই হত্যাকাণ্ড চালানোর জন্য তারা মর্মাহত এবং তারা মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। যদিও ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর তখনই এই ঘটনা নিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের এই ঘটনার ফলে সিন্ধু জলবন্টন চুক্তি ইতিমধ্যেই বাতিল করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, 48 ঘন্টার মধ্যে পাকিস্তানিদেরকে ভারত ছাড়ারও হুঁশিয়ারি দিয়েছে ভারত সরকার। এছাড়াও আরও একাধিক কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে ভারত সরকারের তরফে। আর এবার এই সমস্ত বিষয় নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। তিনি ঠিক কি জানিয়েছেন দর্শক শুনুন। কাশ্মীরের পাহেলগাঁয়ে মঙ্গলবার ঘটে যাওয়া নৃশংস সন্ত্রাসবাদী হামলায় অন্তত 28 জন নিরীহ ভারতীয় পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে প্রায় সকলেই নাকি হিন্দু। এমনকি ধর্ম পরিচয় নিশ্চিত করতে পুরুষদের প্যান্ট খুলে খাতনা পর্যন্ত পরীক্ষা করা হয়েছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে অনেক সংবাদ মাধ্যমের তরফে। তবে প্যান্ট খুলে খাতনা পর্যন্ত দেখা হয়েছে, এটা কতটুকু সত্য তা কিন্তু এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি দর্শক, এটা শুধুমাত্র অভিযোগ। তবে কলকাতার বেহালার বাসিন্দা নিহত বিতান অধিকারীর স্ত্রীর সাথে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডার টেলিফোনে কথোপকথনের অডিও প্রকাশ করেছে রুদ্রনীল ঘোষ। যদিও সেই অডিওর সত্যতা আমাদের তরফ থেকে যাচাই করা হয়নি। সদ্য বিবাহিত হওয়া ওই তরুণী স্পষ্ট ভাষায় বলেছেন বা ওই তরুণীকে স্পষ্ট ভাষায় বলতে শোনা গিয়েছে, সন্ত্রাসীরা নিজেদের মধ্যে বলাবলি করছে, এদেরকে একেবারে ঝাঁঝরা করে দে। কিন্তু এর পরেও রাজ্যের মন্ত্রী ও কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম পাহেলগাঁয়ের সন্ত্রাসী হামলায় হিন্দু মুসলিম পৃথকে আপত্তি জানিয়েছেন। ফিরহাদ হাকিম নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে হিন্দু মুসলিম পৃথক কিছুতেই করা যাবে না। তার কথায়, ভারতীয়রা শহীদ হয়েছে, কোনো হিন্দু শহীদ হয়নি। যারা শহীদ হয়েছে তারা সকলেই ভারতীয়, আপনারা হিন্দু মুসলিম করবেন না। আজ বুধবার বেহালায় নিহত সমীর গুহর বাড়িতে পরিবারের লোকজনদের সমবেদনা জানাতে গিয়ে ফিরহাদ হাকিম একথা বলেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, হিন্দু মুসলমানের ব্যাপার নয়, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে দিয়ে যাবেন না, প্রত্যেকটা জিনিসের মধ্যে হিন্দু মুসলিম আপনারা ভরবেন না। যারা মেরেছে তাদের কোনো ধর্ম হয় না, কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না। ফিরহাদ হাকিম নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে কোনো ধর্মই কখনো সন্ত্রাস শেখায় না, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না কোনো ধর্ম। যারা করেছে তারা একেবারে কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যে সাধারণ মানুষের দিকে আর যেন চোখ তুলে তাকাতে না পারে এই আতঙ্কবাদীরা।
এমনই বিস্ফোরক দাবি করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। শুধু তাই নয়, এই শোকের আবহের মাঝেও নিরাপত্তার ঘাটতির প্রসঙ্গ তুলে তাকে রাজনীতি করতে দেখা যায়। ফিরহাদ বলেন, আমরা ভেবেছিলাম 370 ধারা তুলে দিয়ে কাশ্মীর বদলে গিয়েছে, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, কিন্তু সেখানে সেনা জওয়ান ছিল না। আর্মি কোথায় ছিল? গোয়েন্দারা কোথায় ছিল? এই ধরনের অপদার্থতা কেন? এই প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, এই সেই ফিরহাদ হাকিম যিনি ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত এক অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। এরকমই একটি বিতর্কিত মন্তব্য তিনি করেছিলেন, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছিল। আর এই আবহে কাশ্মীরের ঘটনা নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন ফিরহাদ হাকিম নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিলেন যে এর মধ্যে আপনারা হিন্দু মুসলিম ভরবেন না, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, ভারতীয় নাগরিকরা শহীদ হয়েছে। যদিও পাহেলগাঁও জঙ্গিদের নির্বিচারে গুলি করে 26 জনকে হত্যা করার ঘটনায় 24 ঘন্টার মধ্যেই কাশ্মীরে দুই অনুপ্রবেশকারী জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের বারামুলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ভারী গুলি বিনিময়ে দুই জঙ্গি নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীরা সোমবার জানিয়েছে, এই অভিযানটি ভয়াবহ পহেলগাঁয়ে জঙ্গি হামলার একদিন পরে হলো। ভারতীয় সেনা জানিয়েছে, বুধবার বারামুলার উড়ি নামাই সারজীবন এলাকায় দুই থেকে তিনজন জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করলে সংঘর্ষ শুরু হয়। ভারতীয় সেনাবাহিনীর চিনার কর্পস এক্স এর একটি পোস্টে জানিয়েছে, নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে ভারী গুলি বিনিময় হয়েছে, দুই জঙ্গিকে খতম করা হয়েছে। বারামুলায় চলমান অভিযানে নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হয়েছে। জঙ্গিদের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও যুদ্ধের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। অভিযান চলেছে, এক্স পোস্টের মাধ্যমে বলা হয়েছে। এই সংঘর্ষটি জম্মু ও কাশ্মীরের পাহেলগামে একটি পর্যটন কেন্দ্রকে মারাত্মক হামলার একদিন পর হলো, যাতে 26 জন নিহত এবং আরও অনেকজনেই আহত হয়েছেন। জম্মু ও কাশ্মীরের পাহেলগামের হামলাটি বাইসারান তৃণভূমিতে হয়েছিল, যা মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত।